নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
আজ আমরা শুনতে চলেছি বিজ্ঞানী albert einsteinের জীবনের কিছু অজানা কিন্তু খুবই মজার ও মানবিক গল্প। einstein মানেই যেন জীবনের জটিল সূত্র আর বিজ্ঞান, কিন্তু তার জীবনের কিছু ছোট ছোট ঘটনা আমাদের চোখে আনে এক অসাধারণ সরল ও হাস্যরসিক মানুষকে। একদিন তার এক সহকর্মী তাকে বললেন, আপনার নম্বরটা দিন তো। einstein তখন কি করলেন জানেন? তিনি টেলিফোন ডিরেক্টরি বই খুঁজতে লাগলেন নিজের নম্বর। সহকর্মী অবাক হয়ে বললেন, আপনার নিজের নম্বরটাও মনে নেই? einstein হেসে বললেন, না, যেটা বইতে পাওয়া যায় সেটা আমি মাথা ভরিয়ে রাখি না। অপ্রয়োজনীয় জিনিস মনে রাখার দরকার কি? এই ছোট্ট কথাটা থেকেই বোঝা যায় কিভাবে তিনি চিন্তা করতেন। তার জন্য মস্তিষ্ক ছিল চিন্তার জন্যে, তথ্য রাখার জন্যে নয়। ছোটবেলার আরেকটি ঘটনা শুনুন। einstein ছোটবেলায় অনেক দেরিতে কথা বলতে শুরু করেন। তার মা বাবা তো দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। একদিন সবার সঙ্গে খেতে বসে হঠাৎই ছোট einstein বলে ওঠেন, এই স্যুপটা খুব গরম। বাবা মা তো খুশিতে অঝরে চোখের জল ফেলতে লাগলেন। ছেলেটা কথা বলেছে অবশেষে। তারা জিজ্ঞাসা করলেন, এতদিন কিছু বলনি কেন? einstein বলল, কারণ এর আগে তো সবই ঠিক ছিল। এবার একটু তারকাদের সঙ্গে গল্প বলি। 1931 সালে বিখ্যাত কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন einsteinকে আমন্ত্রণ জানান তার সিনেমা সিটি লাইটসের স্ক্রিনিংয়ে। তো শো শেষ করে দুজনেই হাঁটতে হাঁটতে গল্প করছিলেন। চ্যাপলিন বললেন, মানুষ আমাকে ভালোবাসে কারণ সবাই আমাকে সহজেই বুঝতে পারে, কিন্তু আপনাকে কেন পছন্দ করে? einstein মুচকি হেসে বললেন, মানুষ আমাকে ভালোবাসে কারণ কেউ আমাকে সহজে বুঝতেই পারে না। একবার einstein ট্রেনে যাচ্ছিলেন। টিকিট চেকার এলেন, তার কাছে টিকিট চাইলেন। einstein খুঁজে পাচ্ছিলেন না। চেকার বললেন, স্যার আমি আপনাকে চিনি, চিন্তা করবেন না। কিন্তু einstein বললেন, না না, টিকিট তো আমায় খুঁজতেই হবে, না পেলে বুঝবো কি করে আমি কোথায় যাচ্ছি। ভাবুন একবার।
কেউ একবার তাকে আপেক্ষিকতার ব্যাখ্যা দিতে বললেন। তিনি বললেন, আপনি যদি একটা হাত জ্বলন্ত উনুনে রাখেন, মনে হবে 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু একজন সুন্দরী মেয়ের পাশে 1 ঘন্টা বসে থাকলে মনে হবে মাত্র 1 মিনিট কেটেছে। এটাই আপেক্ষিকতা। একদিন বাড়ি ফিরে দরজায় কড়া নাড়লেন। ভিতর থেকে তার স্ত্রী চেঁচিয়ে বললেন, einstein বাড়ি নেই। einstein কিছু না বলেই উল্টো দিকে হেঁটে চললেন, কারণ তিনি নিজেই ভুলে গিয়েছিলেন যে তিনি einstein। এবারে আসি আসল মজার গল্পে। আইনস্টাইনের একজন ড্রাইভার ছিল, যিনি প্রতিদিন তার বক্তৃতা শুনতেন। একদিন ড্রাইভার বললেন, স্যার, আমি তো আপনার সব বক্তৃতা মুখস্থ করে ফেলেছি। einstein তখন মজা করে বললেন, তাহলে পরের সভায় তুমিই বক্তৃতা দাও, আমি ড্রাইভার সেজে বসে থাকবো। সেই মতো হলো। সবাই ড্রাইভার চমৎকারভাবে বক্তৃতা দিলেন, সবাই করতালি দিল। কিন্তু এক অধ্যাপক জিজ্ঞেস করলেন, আপেক্ষিকতার ব্যাপারটা আবার একটু বুঝিয়ে বলবেন আমাকে? einstein তো ভাবলেন এবার বুঝি ধরা পড়ে যাবেন। কিন্তু ড্রাইভার অত্যন্ত আত্মবিশ্বাসে বলল, এই সহজ জিনিসটা আপনি বুঝতে পারছেন না, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সেই আপনাকে বুঝিয়ে দেবে। এই বুদ্ধিদীপ্ত উত্তর শুনে einstein পর্যন্ত চমকে গিয়েছিলেন। শেষে আপনাদের একটা শিক্ষামূলক কথা বলি। জ্ঞানীদের সংস্পর্শে থাকলে আপনিও জ্ঞানী হবেন। তাই তো বাংলার প্রবাদে বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই ছিল albert einsteinের জীবনের কিছু মজার, মানবিক আর অবাক করা মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে লিখুন আইনস্টাইনের জীবনের কোন গল্পটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে।
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।